পানির মতো সহজ পদ্ধতিতে হারিয়ে যাওয়া জিনিস খুঁজে পাওয়ার দোয়া আজকে আমরা শিখব ইনশাআল্লাহ। তো চলুন আমরা খুব অল্প সময়ের মধ্যে মুখস্থ করে ফেলি। আমি প্রতিটি শব্দ ভেঙে ভেঙে বলবো, আপনারা আমার সঙ্গে বলে বলে মুখস্থ করে ফেলবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। আবার ওয়া ইন্না ইলাইহি, ওয়া ইন্না, ওয়া ইন্না, ইন্না যখন বলবেন তখন গুন্না হবে, গুন্না করে পড়বেন। রাজিউন, মাশাআল্লাহ। আবার রাজিউন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আসসালামু আলাইকুম।